হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই?
আশা করি সবাই ভালো আছেন। এই দিনটা ছিল আমাদের,
চলে আসার দিন কক্সবাজার থেকে।
হ্যাঁ, খুবই মন খারাপের দিন ছিল। যাই তো হাসতে হাসতে, কিন্তু আসার পথে খুব মন খারাপ হচ্ছিল।
কেন জানি মনটা খারাপ হয়েই যায় আসার সময়। যত দিনই থাকি না কেন আসার সময় মনটা খারাপ লাগে যে আর কিছুদিন যদি থাকতে পারতাম। আসলে দেখতে দেখতে সময়টা চলে যায়, কোনো কিছু বুঝে ওঠার আগেই। তো আজকে আমাদের সেই চলে আসার দিনটা।
তো এই তো মন খারাপ করে বাসে আমরা এবার আসার দিন স্লিপার কোর্সে আসি নাই, আমরা বিজনেস ক্লাসে আসছি। তো আমার ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল, কারণ মনটা খারাপ ছিল যেহেতু এত সুন্দর একটা জায়গা থেকে চলে যাচ্ছি, সেভাবে ভিডিও করা হয় নাই।
সত্য কথা বলতে কি, এর আগে একবার গিয়েছি কক্সবাজার, আবার সেকেন্ড টাইম গিয়েছি, তারপরও আসার সময় মনটা খারাপ ছিল। ভালো লাগে না আসার সময়, মনটা খুবই খারাপ লাগে যে আর কিছুদিন যদি থাকতে পারতাম। আসলে দেখতে দেখতে যেভাবে সময়টা চলে যায়, আহ, বুঝে ওঠার আগেই সময়টা পার হয়ে যায়। ওইখানটা এমনই একটা পরিবেশ, এমনই একটা জায়গা যেখানে গেলেই মনটা ভালো হয়ে যায়, অথচ যাওয়ার সময় সরি আসার সময় মনটা খুবই খারাপ লাগে যে আর কিছুদিন যদি এখানে থেকে যেতে পারতাম তাহলে হয়তোবা আরও ভালোভাবে সময়টা উপভোগ করতে পারতাম। তো যাই হোক, চলে তো আসতেই হবে, কারণ ওখানে তো আর দিনের পর দিন থাকা পসিবল না, কারণ মানুষের চাকরি বাকরি আছে, কাজ কাম আছে, সংসার আছে, সব কিছু মিলাই আসতেই হতো। তাই আর কি আমরা দুজনা আসার দিনকে বেশি একটা ভিডিও করতে পারিনি, ছোট ছোট কিছু ভিডিও করছিল, সেগুলো নিয়েই আপনাদের সামনে এখন কথা বলা আমাদের দুইজনের।
তো এটা হবে আপনাদের জন্য মিনি ব্লগ, আমি কোনো বড় কোনো লং ভিডিও করি নাই। তো এই তো রাস্তাটা দেখতেছিলাম যে চলে যাচ্ছি এত সুন্দর একটা শহরকে ছেড়ে। তো এখানে আমাদেরকে ব্রেক দেওয়া হয় বিশ মিনিটের জন্য। এটা হচ্ছে চট্টগ্রাম। এই জায়গায় আমার নেমে মনটা খারাপ হয়ে গেলো যে এত তাড়াতাড়ি পৌঁছে গেলাম। অবশ্য চট্টগ্রামে খুব তাড়াতাড়ি চলে আসছি আমরা।
আসলে চট্টগ্রামে আসার পরে মনের ভিতরটাতে এমন একটা ফিল বা এমন একটা অনুভূতি প্রকাশ করছিল ভিতর থেকে যে আবার কবে যাব কক্সবাজার। সো এখন পর্যন্ত মনের ভিতরে ওই ইচ্ছাটা রয়েই গেল যে আবারও যাব কক্সবাজার। আপনারা দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা আবার অতি শীঘ্রই কক্সবাজার যাইতে পারি দুজনে একসঙ্গে, এবং ভালোভাবে যাতে আবার ওইখান থেকে সুস্থভাবে আবার ঢাকা শহরে ফিরতে পারি।
তো এই তো আমাদের ভিডিওটা এটাই ছিল আর কি। মন খারাপ এখন পর্যন্ত আমি যে ভয়েস ওভার দিচ্ছি, এখন আমার মনটা খারাপ হয়ে গেল দেখে যে কেন এখান থেকে চলে আসতে হলো, কেন আসলাম, আরও কিছুদিন যদি থাকতাম। আসলে ওই জায়গাটা এরকম চার পাঁচ দিন থেকেও আসলে মন ভরে না। তো সে আমার ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিল, আমি একদমই ভিডিও করিনি, ও যতটুকু করেছে অতটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা ছিল আমাদের পঞ্চম দিন, চলে আসার দিন।
সর্বপ্রথম যখন আমরা কক্সবাজার গিয়েছিলাম তখন আমরা তিন দিনের জন্য ওইখানে ছিলাম, এবার আমরা চার দিনের জন্য থাকছি। তো নেক্সট প্ল্যান আছে আমাদের চার দিনের কাছে পাঁচ দিন থাকার। তো আপনারা দোয়া করবেন যেন আমরা খুব শীঘ্রই আবার কক্সবাজার যাইতে পারি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদিও এটা ছোট্ট একটা ব্লগ ছিল, ছোটভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।